এবার বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন ঠেকানোর হুমকি দিয়েছেন ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ফেসিস্ট ওবায়দুল কাদের সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিও বার্তায় তাকে এই হুমকি দিতে দেখা যায় পাঁচ আগস্টের দশ মাস পর এই প্রথম ক্যামেরার সামনে প্রকাশ্যে বক্তব্য দেন জোলা গণহত্যার অন্যতম শীর্ষ এই অভিযুক্ত এর আগে দুটি ফোনালাপে নিজের বাথরুমে লুকিয়ে থাকার উৎপট গল্পকাহিনী শোনালেও তিনি নিজের চেহারা দেখাননি ফেসিস্ট কাদের বলেন আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হতে পারে না তারা নিজেরাও নির্বাচন দেবে কি না আমরা যথেষ্ট সন্দিহান সংস্কারের আড়ালে ফেসিকবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর জোট জাতিকে বিভ্রান্ত করেছে দাবি পরে আওয়ামী লীগের পলাতক এই শীর্ষ নেতা বলেন নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স এই অ্যালায়েন্স সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করেছে আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রশাসন করছে এই তারা আমরা ঘুরিয়ে দেব এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে বাংলাদেশে আজ অর্ধেকেরও বেশি ভোটার যে দলের সমর্থক দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনসম্মত বাড়ছে সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না আমরাও হতে দেব না হুমকি দেন কাদের